বাঁশ দিয়ে শুরু হয়েছে ভাইয়া।
এই নববর্ষে আমার জীবনে নতুন কিছু মানুষ এসেছেন।
সকালটা খুব প্যানিকে গেছে।
25-এ নিজের মধ্যে চেঞ্জেস আসলে আনতে চাচ্ছি।
25-এর কাছে প্রত্যাশা যেন একটু কম বাঁশ খায়। বাঁশ দিয়ে শুরু হয়েছে ভাইয়া। আচ্ছা, আমাদের সিটির খাতা দেখানোর কথা ছিল, তো সকালটা খুব প্যানিকে গেছে। তারপর লেট করে ঘুম থেকে উঠছি, ক্লাসে আসতে লেট হয়েছে, তো সব মিলায়ে প্যানিকড। 24 না ভালো না খারাপ, কাইন্ড অফ মিক্স। অনেক হ্যাপি ছিলাম যখন অ্যাডমিশন রেজাল্ট আসছে যে ডিইউতে হয়েছে, আরইউতে হয়েছে, অ্যান্ড তারপর থেকে শুধু মারা খাচ্ছি। <laughs> 24 থেকে শিক্ষা নিলাম বেশি ইমোশনাল হওয়া যাবে না, and I am on my own. 25-এর কাছে প্রত্যাশা যেন একটু কম বাঁশ খায় অ্যান্ড অনার্সটা যেন <clears throat> কোনো মতো শেষ করতে পারি।
আচ্ছা, এই নববর্ষে আমার জীবনে নতুন কিছু মানুষ এসেছেন, যেমন আমার ডিপার্টমেন্টের ফ্রেন্ডরা, তারপরে হচ্ছে ডিপার্টমেন্টের বাইরেও কিছু ফ্রেন্ড আছে। মানে ভার্সিটিতে আমার প্রথম ইয়ার হওয়াতে আমি আমার বেশ কিছু ফ্রেন্ডকে এই বছরই প্রথম পেলাম, তাদেরকে আমি হ্যাপি নিউ ইয়ার বলছি এবং তাদের সাথেই আমি আজকে আমার নিউ ইয়ারটা ক্লাসের পর বা পরীক্ষার পরে সেলিব্রেট করলাম। তো তোদের জন্য অনেক শুভকামনা, চাই তোদের সাথে আরও অনেকগুলো বছর এভাবেই কেটে যাক, কোনো মিসকমিউনিকেশন মিসআন্ডারস্ট্যান্ডিং আমাদের মধ্যে না আসুক এবং তোদের জন্য অনেক ভালোবাসা।
24-এ মিস না করি নাই। আক্ষেপ হচ্ছে I wish আর একটু ভালো করে পড়তাম অ্যাডমিশনের জন্য, তাহলে হয়তো র্যাঙ্কটা আর একটু উপরে আসতো। ভুলে যাইতে চাই। আমার কাকুর সাথে অনেক বড় একটা ফাইট হয়েছিল, ওইটা দোষও আমারই ছিল, তো এটা আমি খুব চেঞ্জ করতে চাই, বাট মেবি পারবো না, যা হওয়ার তো ওটা তো হয়ে গেছে। নতুন বাংলাদেশের কাছে প্রত্যাশা হচ্ছে 24-এ আমি হয়তো ডিরেক্টলি চাই না, but I was active online, so I kind of know everything, and মিরপুরে থাকার জন্য আরও বেশি জানি। অ্যান্ড আমি অ্যাকচুয়ালি বাইরে যাওয়ার পরে একদিন গোলাগুলি শুনে আমার ছোটো বোনকে নিয়ে আমি দৌড়ায় চলেও আসছি ভয়ে।
আর 25-এ নিজের মধ্যে চেঞ্জেস আসলে আনতে চাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা আমার প্রথম নববর্ষ, যেহেতু আমি ফার্স্ট ইয়ার। তো আমাদের ব্যাচ কোঅর্ডিনেটর সবসময় একটা কথা বলেন, শিক্ষা হচ্ছে নলেজ, স্কিল এবং অ্যাটিটিউড, এই তিনটার সংমিশ্রণ। তো আমি চাই আমার নলেজ, স্কিল, অ্যাটিটিউড 2024-এর চেয়ে 2025-এ আরও বেশি ত্বরান্বিত হোক, আমি আরও স্মার্ট একজন মানুষ হই, আমি দেশ ও জাতির জন্য, দেশের মানুষের জন্য আরও বেশি করতে পারি নিজের এবং দেশ ও জাতির জন্য করাটা আসলে আক্ষরিক অর্থে নিজের বেটারমেন্টই, কারণ আমি নিজে যখন একজন বেটার মানুষ হয়ে উঠবো সেটা আলটিমেটলি আপনাদের সবারই মঙ্গল বয়ে আনবে।
এক্সপেক্ট করব যে আমরা যে স্বাধীনতা 2.0 বলি, এটা যেন আমরা ধরে রাখতে পারি। অ্যান্ড যে রেভলিউশন হচ্ছে বা যে কমিশনগুলো হয়েছে, সংস্কার কমিশন, I just want ওদের যে ড্রাফটগুলো আছে এইগুলো যেন ইমপ্লিমেন্টেশন হয়, because implementation না হইলে 24-এর এই আন্দোলনের কোনো মানে নাই। হ্যাঁ, আর যেন না আসে।
সব মিলায়ে নতুন বছর গুড, বাট আমার নতুন বছর নিয়ে সেরকম কোনো ফিলিংস নাই, কারণ আমার মনে হয় কি এটা নিয়ে এরকম সেলিব্রেট করার কি আছে, পৃথিবী তো জাস্ট সূর্যের পাশে একটা চক্করই শেষ করলো, এটা নিয়ে এত খুশি হওয়ার কিছু নাই।
অবশ্যই বাবা মা তো বাবা মাই, বাবা মা তো সেই জন্মের পর থেকে বাবা মা ভাই, তারপরে হচ্ছে ভাইদের যে জীবনসঙ্গীরা আছেন, বোন, আত্মীয় স্বজন, তাদের জায়গাটা আসলে আলাদা, তাদের জায়গাটা আলাদা করে বলার কোনো মর্ম রাখে না। কিন্তু তাও বলতে চাচ্ছি যে তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি, তোমরা এভাবে সুস্থভাবে বেঁচে থাকো। 2025 সাল পুরাটা বাবা মা তোমাদেরকে উৎসর্গ করলাম, তোমাদের জন্যই আমার এভাবে এগিয়ে যাওয়া, তোমরা চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আপনার নববর্ষ সুন্দর হোক।
Welcome.